আমাদের কওমি ওলামায়ে কেরাম নবীর সামনে দাঁড়িয়ে কিয়াম করে, নবীকে মহব্বত করে না? আপনি আমাকে হয়তো দেখাবেন হুজুর বৈধ নাকি অবৈধ, কোন কোন ইমামের মতে বৈধ, কোন কোন ইমামের মতে অবৈধ, ওই মাসালা। আমি বলবো বৈধ তো অবৈধতার কথা রাখেন, বৈধ তো অবৈধতার কথা রাখেন, আমাকে আগে দেখান নবীর সাহাবীদের এই আমলটা ছিল কি ছিল না।
আচ্ছা, তাহলে মৌলবীদের এটাই সমস্যা যে সাহাবায়ে কেরাম একত্রে সবাই মিলে দুরুদ সালাম পড়ে নাই, আমরা কেন পড়ি? সাহাবায়ে কেরাম সবাই মিলে দাঁড়িয়ে প্রিয় নবীজিকে সালাম দেয় নাই, আমরা কেন দেই? তাই তো? আসলে এইসব মৌলবীরা তো দুই পাতা কিতাব পড়ছে, ভালো কইরা কোরআন সুন্নাহ তাফসির আদিল্লা আরবা এগুলা পড়ে নাই। যদি ভালো করে পড়তো, বেশি পড়তো, তাহলে সব পাইতো, বুঝতো, জানতো। প্রথমত আমরা কেন দুরুদ সালাম পড়ি? কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম দেওয়ার মতো সালাম দাও। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন প্রিয় নবীজির উপর দুরূদ পড়তে এবং সালাম দেওয়ার মতো সালাম দিতে। এখন প্রশ্ন আসে যে আল্লাহ তাআলা বলছেন সালাম দিতে, দুরূদ পড়তে, ঠিক আছে, আমরা কেন সবাই মিলে দুরূদ ও সালাম পড়ি? as-সালাতু আলান নবী, এই কিতাবের পনেরো পৃষ্ঠা বিশ নম্বর হাদিস, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইক। সাহাবী বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একত্রে প্রিয় নবীজিকে সালাম দিতাম, একত্রে বলতাম, কুলনা, আমরা সবাই একত্রে বলতাম, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইক, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকা। তো সাহাবায়ে কেরাম সবাই মিলে একত্রে প্রিয় নবীজিকে সালাম দিতেন। তো এই হাদিস শোনার পরেও কিছু জাহেলরা প্রশ্ন তুলবে যে ঠিক আছে, সাহাবায়ে কেরাম একত্রে দুরুদ ও সালাম পড়ছেন, কিন্তু সাহাবায়ে কেরাম তো দাঁড়ায়া পড়েন নাই। তো এটার জবাব নিয়ে নেন তাফসিরুত তাবারি উনিশতম খণ্ড একশো ছিয়াত্তর পৃষ্ঠায় এবং তাওয়িলাতু আহলি সুন্নাহ বা যেটাকে বলা হয় তাফসিরুল মাতুরিদি, এই তাফসিরে মাতুরিদির অষ্টম খণ্ডের চারশো দশ ও চারশো এগারো পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায়, মানে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় হাদিস এনেছেন। আন কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যখন আল্লাহ তাআলা সূরা আহজাবের এই ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করলেন, কুমতু ইলাইহি ফাকুলতু আসসালামু আলাইক, আমি দাঁড়িয়ে গেলাম, আমি দাঁড়িয়ে প্রিয় নবীজিকে সালাম দিলাম। সাহাবী কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ তাআলা যখন কোরআনের এই আয়াত নাজিল করলেন, আমি দাঁড়িয়ে প্রিয় নবীজিকে সালাম দিলাম। সাহাবায়ে কেরাম কতটুক মর্ম বুঝছেন এই আয়াতের, যে আল্লাহ তাআলা আদেশ করছেন প্রিয় নবীজির উপর দুরূদ পড়তে এবং প্রিয় নবীজিকে সালাম দেওয়ার মতো সালাম দিতে। এই জন্য সাহাবী দাঁড়ায়া প্রিয় নবীজিকে সালাম দিছেন।
এখন এই দলিল দেওয়ার পরেও কিছু জাহেল তাও প্রশ্ন তুলবে যে ঠিক আছে মানলাম সাহাবায়ে কেরাম একত্রে দুরূদ সালাম পড়ছেন, একজন সাহাবী দাঁড়াইছেন। এখন প্রশ্ন তুলবে কি যে একজন সাহাবী দাঁড়াইছেন, কুমতু ইলাইহি ফাকুলতু আসসালামু আলাইক, যে একজন সাহাবী দাঁড়ায় সালাম দিছেন, সবাই মিলে তো দাঁড়ায় নাই। ঠিক আছে, এটার উত্তর নিয়ে নেন। আত-তাইসির ফিত তাফসির, অথবা যেটাকে বলা হয় তাফসিরুন নাসাফি, এই তাফসিরুন নাসাফির বারো খণ্ডের দুইশো পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায়, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় হাদিস এনেছেন। আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, লাম্মা নাযালাত হাজিহিল আয়া, যখন আল্লাহ তাআলা সূরা আহজাবের এই ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করলেন, কুম না ইলাইহি, আমরা সবাই দাঁড়িয়ে গেলাম, ফাকুলনা আসসালামু আলাইক, ফাকুলনা আম্মা আসসালামু আলাইক। যখন আল্লাহ তাআলা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করলেন, সাহাবী বলতেছেন আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে প্রিয় নবীজিকে সালাম দিলাম। খেয়াল করছেন, সাহাবায়ে কেরামগণ এই আয়াত যখন নাজিল হইলেন তখন সাহাবায়ে কেরাম সবাই মিলে কুম না ইলাইহি ফাকুল না আম্মা সালামু আলাইক, সবাই মিলে আমরা দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে প্রিয় নবীজিকে সালাম দিলাম। এবং আরেকটা বিষয় খেয়াল করেন যে প্রত্যেকটা হাদিসে সালাম দেওয়ার পরে, দাঁড়ায়া সালাম দেওয়ার পরে সাহাবায়ে কেরাম কি বলছেন? কদ আরফনাহু, আমরা শিখলাম কিভাবে আপনাকে সালাম দিব। খেয়াল করেন, সাহাবায়ে কেরাম দাঁড়ায়া সালাম দেওয়ার পরে প্রিয় নবীজিকে বলতেছেন যে আমরা শিখলাম কিভাবে সালাম দিব আপনাকে। তার মানে দাঁড়ায় সালাম দিতে হবে, এটা সাহাবায়ে কেরাম নিজেরাও শিখছেন, শিখা বলছেন প্রিয় নবীজিকে যে আমরা শিখলাম কিভাবে আপনাকে সালাম দিতে হবে, এবং আমাদেরকেও শিখাইয়া গেলেন যে কিভাবে প্রিয় নবী সাল্লামকে সালাম দিতে হবে। তো এই সকল সহি হাদিস দিয়ে স্পষ্ট প্রমাণিত হয় যে আমরা যারা মিলাদ কিয়ামে প্রিয় নবী সাল্লামকে দাঁড়ায়া একত্রে সালাম দেই, প্রিয় নবী সাল্লামের উপর দুরুদ সালাম একত্রে পড়ি, পুরাপুরি এটা সুন্নতে সাহাবা। সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে। সাহাবায়ে কেরাম যদি তখন এরকম শিক্ষা না দিতেন, গুরুত্ব আমাদেরকে না বুঝাইতেন হাদিসে বর্ণনা করে, তো আমরা কিভাবে শিখতাম? সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখায় দিয়ে গেছেন কিভাবে প্রিয় নবীজিকে সালাম দিতে হবে, কিভাবে দুরূদ পড়তে হবে। পরিশেষে একটা কথা বলবো যে আপনারা কোনো ধরনের জাল শায়ক যারা আছে, এইসব যারা দুই পাতা পড়ছে, তাদের কারো কথায় কান দিবেন না। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আমল কোরআন সুন্নাহ অনুযায়ী, আদিল্লায়ে আরবা অনুযায়ী প্রমাণিত হয়ে আসতেছে চোদ্দশো বছর ধরে।
প্রত্যেকটা আমল এরা পড়ে না, জানে না, আন্তাজে বইলা দেয় সাহাবা একরাম দাঁড়ায় নাই, আমরা কেন দাঁড়ামু? আরে পইরা তো দেখবে। মানে মাঝে মধ্যে আমার এই জন্যই খুব জিদ উঠেছে, ভাই পইরা দেখ, পইরা দেখ সাহাবা একরাম দাঁড়াইছে কিনা, পইরা তো দেখবো না, সব না পইরাই একে সব পড়া হয়ে যেতে হয় করে, এরপরে করতেছে না আমি সব খুঁজে দেখছি কোথাও নাই। তাহলে একটা কথা ছিল,
আমার কাছে দলিল নাই, আমি করি নাই, সিম্পল।
ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির মতে, আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির মতে সাত লক্ষ সহিহ হাদিস আছে। এরা কি কইতাম, কয়টা পড়ছে, কয়টা পড়ছে এইসব মৌলবীরা, কয়টা হাদিস পড়ছে? হ্যাঁ, সব হাদিস না পড়ে কইতাছে নাই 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 নাই। এইসব এই লেগে এইসব মৌলবীদের কথায় আপনারা গুরুত্ব দিবেন না, পাত্তা দিবেন না, কানেই ধরবেন না। এটি এটি মনে করবেন যে এটি হুদাই দলিল ছাড়া নাই, আন্দাজে করে দিল নাই, খাইয়ার কাম নাই, কিভাবে খালি ভালো আমলগুলা বাদ দিব এই চিন্তায় থাকে। আরে যেখানে দুরুদ ও সালাম পড়া হয়, মানে মিলাদ কিয়াম করা হয়, একবার দুরুদ পড়লে দশ বার আল্লাহ তাআলা তার উপর রহমত নাজিল করে, একবার সালাম দিলে আল্লাহ তাআলা তার উপর দশ বার শান্তি নাজিল করে। তো এই যে ঘরে ঘরে আগে বা জায়গায় জায়গায় যে মিলাদ কিয়াম করা হইতো, আল্লাহ তাআলার রহমত পড়তো, এই রহমতটা বন্ধ করছে কারা? এই রহমত যে জায়গায়, যে সব জায়গায় মিলাদ কিয়াম বন্ধ করা হয়েছে, যে জায়গায় আল্লাহ তাআলার রহমত শূন্য করা হয়েছে, কারণ সেই জায়গায় দুরুদ সালাম পড়া হয় না। কি করতেছে এইসব মৌলবীরা? আল্লাহ তাআলার রহমত শূন্য করতেছে, আল্লাহ তাআলার রহমত যাতে মানুষের উপর না নাজিল হয় এই কারণে এইসব আমল থেকে দূরে সরাইতেছে। কোনো কানে নিবেন না, এইসব মৌলবীদের কথা কানে নিবেন না, একদম বয়কট, কোনো কানে নিবেন না। দুরুদ সালামের ফজিলত যে কত মহান এরা জানে। হাদিস পড়ছে দুই একটা, কয় নাই নাই নাই। তো সবাই ভালো থাকেন, এইসব মৌলবীদের কথা কানে নিবেন না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।